একটা রেড করে দুজনকে ডিটেন করে যে নাতিবাড়ি বাসদাহার কাছ থেকে NH 17-এর কাছ থেকে আমরা ও দুজনকে ডিটেন করি প্রায় আনুমানিক 9টার সময় 3 ফেব্রুয়ারি। ডিটেন করে দেখা যায় যে ওদের কাছ থেকে আমরা আনুমানিক 51 কেজি আমরা ড্রাই পপি ফ্রুট পাল্প আমরা রিকভার করতে পেরেছি, আর প্রায় 22 কেজি গাঁজা আমরা পেয়েছি। তাছাড়া 60,000 টাকা ক্যাশও আমরা পেয়েছি। তারপরে ডিএসপি ক্রাইম সাহেব ওখানে ছিলেন, ওসি পুন্ডিবাড়ি আর এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে আমরা ওদেরকে সার্চ অ্যান্ড সিজার করি আর আইন অনুযায়ী যে NDPS একটা FIR করেছি। যাদের কে অ্যারেস্ট করা হয়েছে ওদের নাম আছে কার্তিক চন্দ্র মন্ডল, 34 বছর ওনার এজ, বাসদাহা নাতিবাড়ির বাসিন্দা, পুন্ডিবাড়ি থানার অন্তর্গত। আর একজন যাকে অ্যারেস্ট করা হয়েছে Munnab Ali, 47 years age, Chapaguri, Kalpani, Pundibari. এদের দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, আজকে কোর্টে প্রোডাকশন করছি।
মুন্না।
মুন্নাব আলী, মুন্নাব আলী।
মুন্না আপ।
আরেকবার যদি বলেন যে কোথা থেকে ধরা হয়েছিল এদের।
এদেরকে আমরা ধরেছি NH 17 হাইওয়ের কাছ থেকে, নাতিবাড়ি বাসদাহা এরিয়া থেকে।
স্যার, কিসে করে আসছিল এরা আর কি? মানে কোন পদ্ধতিতে আসছিল আর কি?
কি বলছেন?
বাসে, গাড়িতে করে আসছিল নাকি হেঁটে আসছিল?
দাঁড়িয়েছিল ওরা, ওখান থেকে কোথায় যাচ্ছিল, কিন্তু সেই টাইমে ওখানে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল।
ঠিক, thank you.
না স্যার, পাচারের উদ্দেশ্যে ধরা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, অফকোর্স পাচারের উদ্দেশ্য ছিল, কিন্তু
মানে ব্যাগের ভিতরে সেগুলো রাখা হয়েছিল, ব্যাগে করে নিয়ে যাচ্ছিল।
অনেক রকম জিনিস ছিল, বস্তা ছিল, এই যে পাল্প ছিল বস্তার মধ্যে ছিল, গাঁজা আফিমের বস্তায় ছিল।
গাঁজা ছিল প্লাস পাল্প।
হচ্ছে Munnab Ali, 47 years age, Chapaguri, Kalpani, Pundibari. এদের দুজনকে আমরা অ্যারেস্ট করেছি, আজকে কোর্টে প্রোডাকশন করছি।
মুন্না।
মুন্নাব আলী, মুন্নাব আলী।
মুন্না আপ।
আরেকবার যদি বলেন যে কোথা থেকে ধরা হয়েছিল এদের।
এদেরকে আমরা ধরেছি NH 17 হাইওয়ের কাছ থেকে, নাতিবাড়ি বাসদাহা এরিয়া থেকে।
স্যার, কিসে করে আসছিল এরা আর কি? মানে কোন পদ্ধতিতে আসছিল আর কি?
কি বলছেন?
বাসে, গাড়িতে করে আসছিল নাকি হেঁটে আসছিল?
দাঁড়িয়েছিল ওরা, ওখান থেকে কোথায় যাচ্ছিল, কিন্তু সেই টাইমে ওখানে দাঁড়িয়েছিল।
দাঁড়িয়েছিল।
ঠিক, thank you.
না স্যার, পাচারের উদ্দেশ্যে ধরা হয়েছিল, তাই তো?
হ্যাঁ, অফকোর্স পাচারের উদ্দেশ্য ছিল, কিন্তু
মানে ব্যাগের ভিতরে সেগুলো রাখা হয়েছিল, ব্যাগে করে নিয়ে যাচ্ছিল।
অনেক রকম জিনিস ছিল, বস্তা ছিল, এই যে পাল্প ছিল বস্তার মধ্যে ছিল, গাঁজা আফিমের বস্তায় ছিল।
গাঁজা ছিল প্লাস পাল্প।
এর আফিমের দামটা কিরকম হতে পারে স্যার? 51 কেজি মোটামুটি।
দাম ক্যালকুলেট করে বলতে পারবো, এখন কিছু বলতে পারবো।
2 lakhs approx.
Approx 2 lakhs. Thank you.